অনশন হোক, হরতাল হোক, আমরা শিশুদের পুষ্টির কথা বিবেচনা করে আমরা এখনও হরতালের সিদ্ধান্তে যাইনি। কিন্তু প্রতিনিয়ত আন্দোলন করার পর যদি সিদ্ধান্ত না মানা হয়, অধিকার না ফিরিয়ে দেওয়া হয়, তাহলে আমরা সেটা আর মানতে বাধ্য থাকবো না। কারণ
পেনশন अनि ग्र्যাচুইটি চাঁড়ো भन्दा चाँडो लागू हुनै पर्छ। पेनसन अनि ग्र्যাচুইটি चाँडो भन्दा चाँडो लागू हुनै पर्छ। इन्क्रिमेन्ट किन बन्द छ राज्य सरकार जवाब देऊ। इन्क्रिमेन्ट किन बन्द छ राज्य सरकार जवाब देऊ। जवाब चाहियो, जवाब देऊ। केन्द्र सरकार जवाब देऊ। राज्य सरकार जवाब देऊ। पश्चिम बङ्गाल आँगनबाडी कर्मी र सहायिका कल्याण समिति जिन्दाबाद।
পঞ্চাশ বছর ধরে গোটা ভারতবর্ষে আইসিডিএস এর মাধ্যমে শূন্য থেকে ছ বছরের শিশুদের পুষ্টিকর খাদ্য ও প্রাক প্রাইমারি এডুকেশন সাথে গর্ভবতী এবং প্রসূতি মায়েদের পরিষেবা দিয়ে আসছে প্রায় চুয়াল্লিশ লক্ষ কর্মী, পশ্চিমবাংলায় দু লক্ষ কর্মী সহায়িকা। এরা ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছে শূন্য থেকে ছ বছরে, তাদের কল্যাণ করছে, মঙ্গল করছে। কিন্তু যারা কল্যাণ মঙ্গল করছে তাদের পঞ্চাশ বছরে কোনো কল্যাণ মঙ্গল হয়নি। পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষে উন্নত রাজ্যগুলোয় সেখানে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বেতন অনারিয়াম। পশ্চিমবাংলায় সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের মিলিত কর্মীদের বেতন ন হাজার টাকা এবং সহায়িকাদের বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এবং প্রচুর সরকারি সুযোগ রয়েছে যেগুলো পাচ্ছে না, এলআইসির সুযোগ সঠিকভাবে পাচ্ছে না। পঞ্চাশ শতাংশ আদালতের রায় হয়েছে কর্মী থেকে সুপারভাইজারে প্রমোশন হবে, সেই আদালতের রায়কে মানা হচ্ছে না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে গ্র্যাচুইটি দিতে হবে, তার সিদ্ধান্ত মানা হচ্ছে না। গুজরাট হাইকোর্ট সরকারি স্বীকৃতি দিতে হবে, তার রায় দিয়েছে, সেগুলো মানা হচ্ছে না। অনারিয়াম বৃদ্ধি, গ্র্যাচুইটি, পেনশন, প্রভিডেন্ট ফান্ড সহ আমাদের উনিশ দফা দাবি নিয়ে আজকের গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন আন্দোলন কর্মসূচি রয়েছে। আমাদের আগামী দু বছর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে গণতান্ত্রিক পদ্ধতি যা যা আন্দোলন করার ডেপুটেশন, অনশন, হরতাল থেকে শুরু করে সমস্ত আন্দোলন আমরা এই দু বছর করব গণতান্ত্রিক এবং আদালতের মাধ্যমে। তার অন্যতম আজকে আমাদের ডেপুটেশন কর্মসূচি আছে আমাদের ডিরেক্টর ম্যাডামের কাছে, প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এবং আমাদের দপ্তরের মিনিস্টারের পিএস এর কাছে। তার কর্মসূচি আজকে আমরা এখানে করতে এসেছি।
যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে কি করবেন?
আগামী দু বছর পরবর্তী ক্ষেত্রে আমরা যে কোনো প্রকার আন্দোলনে যেতে পারি, সে অনশন হোক, হরতাল হোক। আমরা শিশুদের পুষ্টির কথা বিবেচনা করে আমরা এখনো হরতালের সিদ্ধান্তে যাইনি, কিন্তু প্রতিনিয়ত আন্দোলন করার পর যদি সিদ্ধান্ত না মানা হয়, অধিকার না ফিরিয়ে দেওয়া হয়, তাহলে আমরা সেটা আর মানতে বাধ্য থাকবো না। কারণ দায় এবং দায়িত্ব সকলের, যারা কাজ করছে তাদের যেরকম দায় রয়েছে, পাশাপাশি যারা ওপরে বসে রয়েছে, যারা নীতি আয়োগ পলিসি তৈরি করে, পলিসি মেন এস্টাবলিশ মনে করে, সেক্ষেত্রেও যদি ঘাটতি থেকে যায় তাহলে কিন্তু শুধু একতরফা হবে না, সব দিক থেকে আমরা হরতাল পর্যন্ত যেতে পারি।